দেহি উপরে দাও তো, উপরে এটা কি? দেহি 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 নিচে, হ্যাঁ এটা কি?
কোনটা? এইটা ওটা দেখা লাগবে।
দেহি দেহি
দেখি তুমি কি করো।
দেহি
দাঁড়াও, আগাইব, সবই আইব। হ্যাঁ,
আমাদি
কাশ্মীরে ওদিকে বিজয় সরণি তো জানা যায়, বিজয় সরণি হইয়ে যাওয়া লাগবে।
দাও তো একটু
এই দেখছো, আমি লাইভ করতেছি, লাইভ করতেছি, আমি যে কোনো করতেছি ইয়ে সে খালেদা জিয়ার মৃত্যুর জন্য।
হবে।
তুমি কিছু কও।
আমরা এখানে।
আল্লাহ শান্তি।
জিয়াউর রহমানের ঠিক কবরের পাশে জানাজা শেষে তাকে শায়িত করা হবে। আপনারা দেখছেন এই মুহূর্তে আর কিছুক্ষণ আগে খালেদা জিয়ার যে লাশবাহী গাড়ি লাল সবুজে মোড়ানো অ্যাম্বুলেন্স কিছুক্ষণ আগে ঢুকেছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তার সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং আশেপাশে হাজার হাজার নেতাকর্মী ছিল, তারা এই মুহূর্তে সকলেই মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে চলেছে। গাড়ি যাওয়াকে কেন্দ্র করে এই মুহূর্তে কিছুটা পথ বন্ধ ছিল, যার কারণে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বেগম জিয়ার যে গাড়ি, লাশবাহী গাড়ি সেটি যাচ্ছিল, সেটি তারা দেখছিলেন লাল সবুজে মোড়ানো বেগম জিয়ার যে গাড়ি। এই মুহূর্তে আবারও ছুটে যাচ্ছে হাজার হাজার নেতাকর্মী। এই মুহূর্তে আপনারা দেখছেন যে মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে যাচ্ছে গাড়ির পেছনে পেছনে, জনজোয়ারে পরিণত হয়েছে। ঢাকা সহ 64 জেলা থেকে নেতাকর্মী সমর্থক ছুটে এসেছে শুধু জিয়াউর রহমানের সহধর্মিণী এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজাতে অংশগ্রহণ করবার জন্য। এতে হাজার হাজার লাখ লাখ মানুষ ছুটে যাচ্ছে শুধুমাত্র জানাজাতে অংশগ্রহণ করবার জন্য। কেউ সংসদ দক্ষিণ প্লাজা এবং আমরা দেখছি এই মুহূর্তে আবারও গাড়ির পেছনে মানুষ হেঁটে যাচ্ছে। এতটাই ভিড়, এতটাই মানুষের অংশগ্রহণ যে মানুষ এত দূরে থেকেও পা।
আপনারা জানেন, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি একটি ইতিহাস, সেই ইতিহাস।